কবিতা সাহস করেছি সঞ্চয়। এই ইট পাথরের শহরে এক মুঠো সুখ কুড়াতে হেঁটেছি বহুদূর, অচেনা পথে আকাশের পানে বহুবার চেয়েছি, কৃষ্ণচূড়ার আড়ালেই সুধাংশুরে পেয়েছি। বহুবার চেয়েছি তোমার অক্ষিকোটরে, বহুবার ভিড়েছি তোমার স্পর্শের খোঁজে। এই আকাশ, এই বাতাস, এই শহরের ইট পাথরের স্তম্ভ, সবকিছুই সাক্ষী রবে তোমার কানে বেজে ওঠা আমার গানের ছন্দ। কোনো এক হুড়তোলা রিকশায় আঙুলে আঙুল রেখে সাহস করেছি সঞ্চয়। এই পিচ ঢালা রাস্তায় নিয়নের আলোতে তটিনীর কোল ঘেঁষে আমার হারিয়ে যেতে নেই ভয়। আমি সাহস করেছি সঞ্চয়। আমি স্বপ্নের খোঁজে দূর দূরান্ত পাড়ি দেওয়া এক মহানায়ক। আমি গ্রীষ্মের রোদের ন্যায় তীব্র, আষাঢ়ের বাদলের ন্যায় অঝোর। আমি সাহস করেছি সঞ্চয়। সবুজ খামে চিঠি দিতে নেই কোনো সংশয়। আঙুলে আঙুল রেখে আমি সাহস করেছি সঞ্চয়।